নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো গতকালকের মতো আজকেও প্রচুর কুয়াশা পড়ছে, ঠান্ডাও আছে, আবার এদিকে সূর্য দেখা যায়, সূর্য উঠতেছে। তো কুয়াশা মনে হয় বেশি সময় থাকবে না। তো এদিকে সমস্যা দেখা দিচ্ছে আমাদের গ্রামে। দেখেন, এমনি আমাদের গ্রামটা অনেক ছোট, লোক সংখ্যা অনেক কম, তার মধ্যে আস্তে আস্তে লোক সংখ্যা কমে যেতেছে। এর আগে চলে গেল আবদুল্লাহরা, আবদুল্লাহ আবদুল্লাহর মা, ওরা চলে গেছে। এদিকে গতকালকে চলে গেল আবার লিটন, লিটনের ওয়াইফ আর দুইটা ছেলে। তো লোক সংখ্যা এখন একবারেই সীমিত হয়ে পড়ছে। আমাদের বাড়িতে তো দেখেনি, আমরা মাত্র দুজন থাকি আর সবাই বাইরে থাকে। ওদের পাড়ায় মোটামুটি লোকজন ভালোই ছিল, মাঝে মাঝে যাইতাম, নীলের সাথে দুষ্টামি করতাম, ভালো লাগতো। ওদের পাড়ায় বেশ লোকজন ছিল। এখন গেলে অনেকটা ফাঁকা ফাঁকা লাগবে, কারণ নীলয় সবসময় দৌড়ে দৌড়ে ছুটোছুটি করতো, ওদের খুবই আদর করতাম। এখন আর ওই জিনিসটা পাওয়া যাবে না। চলে যাইতেছে হয়তো ওদের ভালোর জন্যই, ছেলেপেলে লেখাপড়া করাইতে হবে, মানুষ করতে হবে, তারপরে হয়তো আরো অনেক সুযোগ সুবিধা পাবে ওখানে থাকলে, লিটন কাজ টাজ করতে পারবে। সবাই নিজের ভবিষ্যৎ চিন্তা করে, এটা স্বাভাবিক। আমাদের গ্রামে কিন্তু আগে লোক সংখ্যা আরো বেশি ছিল, যেমন রূপসান কাকার বাড়ি, ওখানে তিনটা ফ্যামিলি থাকতো। ওনারা আমাদের শরীকে ছিলেন আর কি। ওনারা চলে গেছেন, প্রথমে চলে গেছেন রাজশাহী, তারপরে বোধহয় ভারতে চলে গেছেন। তারপরে আমাদের বাড়ির যে সাইডে, আমাদের জমিটার উত্তর পাশে যে ফাঁকা জায়গাটা আছে, ওটাকে আমরা বলি বৈরাগী ভিটা, ওখানেও একটা বাড়ি ছিল। তারপরে রূপসান কাকার বাড়ির দক্ষিণ সাইডে এখন ওটা কেটেই করছে আর কি, জমি করছে, ওখানেও দুটো বাড়ি ছিল। তারপর আমাদের বাড়ির দক্ষিণ সাইডে বাড়ি ছিল। অর্থাৎ তারা যে কটা বাড়ি আছে বর্তমানে, আরো দশ বারোটা বাড়ি ছিল। তো আস্তে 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 সবাই চলে যাচ্ছে। এর মেন কারণটা হচ্ছে এত বসতি কমার মেন কারণটা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। যোগাযোগ ব্যবস্থা এখনো ভালো হয়ে ওঠেনি। তো তারপরেও আরো অনেক সমস্যা আছে, যে যে কারণে মনে করেন যে এখানকার লোকজন চলে গেছে।
তো আছি আমরা আপনাদের সাথে নিয়েই, যে কজন আছে এই কজনই আমরা মিলেমিশে থাকতে চাই। তো আজকে মনে হয় আর একটু পরে রোদ উঠবে, রোদ উঠলে কিছু কাজকর্ম করব। তো যাই করে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমাদের পাশে থাকেন।
আসছি আবার এই বেগুন, বেগুন টালে আর কি, আমরা বেগুন টাল বলি। বেগুন তো অনেক বড় বড় বেগুন হইতেছে। আবার কিছুদিন আগে তো দিয়েছিলাম ঘাস টাস সব ফেলে দিয়েছিলাম, আবার কিছু ঘাস বড় হয়ে আসছে, ওগুলো আজকে কেটে দেই। আস-, আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে গেছিলাম একটু কুস্তারা, সকাল উঠেই কুস্তারা গেছিলাম। ওই যে আবার আবার প্রাইভেটের চিন্তা ভাবনা আছে না, ওগুলো জোগাড় করতে হবে। তো খবর দিচ্ছ নাকি, তাদের সাথে একটু দেখা করে আসলাম। তো দুই একদিনের মধ্যেই প্রাইভেট পড়ানো শুরু করবো, সাথে টুকিটাকি কাজ তো করতে হবে। তো এই সেটটা আজকে পরিষ্কার করে দেই। আবার ওই যে নিচের এগুলো জ্বালাইতেছে, শশা বলছিলাম শশা জ্বালাইতেছে, ওগুলোর আবার একটা ব্যবস্থা করতে হবে। আস্তে আস্তে কাজগুলো করি আর কি। এই ডগাগুলো বড় হয়ে গেছে, যেগুলো অনেক বড় হয়ে গেছে। এখানে যে এত সুন্দর বেগুন হয়েছে, বেশ মোটা মোটা এবং বড় খুব। নিচে যে খুব বেশি জঙ্গল আছে তা না, কিন্তু কিছু কিছু জঙ্গল আছে, ঘাস আছে, এগুলো খুব বড় হয়ে গেছে, ওগুলো কেটে দিলাম। এই সেটা অল্প কিছু আছে।
এখানে অল্প একটু জায়গা ঘাস বাসা রয়েছে, কোনো কাজের জন্য আবার দৌড়াইলাম, এটুকু আর সারতে পারি না। আজকে সকালে আবার কাজ করতে পারি নাই, যে বললাম কুস্তায় গেছিলাম। এখন আমাদের বাড়িতে তো রাস্তাঘাটের সমস্যা, এটা আপনারা দেখেনি, তার জন্য দেখা গেছে যে বাড়িতে থেকে আমি টিউশনি করতে পারি না, মানে ছাত্ররা যে আমার বাড়িতে আসবে সেটা হয় না। দেখা গেছে যে দুইজন রাজি হয়, দুজন রাজি হয় না, এই জন্য আমাকে যেই পড়াইতে হয়। তাছাড়া সকালে অনেকটা কাজ করা যেত, এখন তো প্রচুর রোদ উঠছে, এই রোদে থাকাটা খুব কষ্ট। বছরের শীতটা খুব আরামদায়ক শীত গেল, এই দুই দিন না তিন দিন মাত্র গেছে আপনার কি ছাড়া, মানে রোদ উঠে নাই। তাছাড়া তো প্রতি বছরই পাঁচ সাত দিন যায় সূর্য দেখাই পাওয়া যায় না। আজকে বর্ষার এখনো সেরকম হয় নাই, সামনের দিনে কিরকম হবে বলতে পারি না। এখন যেরকম রোদ উঠছে, মানে আধা ঘন্টা রোদে থাকা খুব কষ্ট হবে। পেঁয়াজটা বুনছিলাম, আবার হালিয়ে এখানে বুনতে হবে। খুব পাতলা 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 জ্বালাইছে, এই যে এখানে একটা, এখানে একটা, এখানে, এখানে, এই যে এখানে, এখানে কেজি দুই হালি লাগবে আর কি।
বাবা গতকালকে যেখানকার ছোট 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 গাছ ছিল সব পরিষ্কার করছে, আজকে আবার যে সেটটা ধরছে, সেটা যে সেটের ছোট ছোট গাছগুলো ছিল ওগুলো প্রায় পরিষ্কার শেষের দিকে আর কি। রোদ উঠছে তো প্রচুর, খুব রোদ উঠছে, এই জন্য ওই যে গেঞ্জি মেঞ্জি সব খুলে ফেলছে। স্নান করবেন আজকে বাবা? স্নান করে ফাঁকে আমি রান্না বান্না করি। সবজির বাগানে যাই, দেখি একটা লাউ আছে, লাউটা নিয়ে আসি। গতকালকে চাচি একটা নিছে, আর একটা রয়েছে, ওটা আজকে খেয়ে শেষ দেই।
লম্বা সাইজের লাউ, খুব একটা বড় হয়নি, এর কাছে মাত্র দুইটা লাউ মোটামুটি বড় হয়েছিল। বাড়িতে আরেকটা লাউ আছে, দুইটা মিলে আজকে তরকারি রান্না করবো।
তো আজকে রান্না করতেছি আপনার লাউ দিয়ে ছোট কিছু মাছ আছে, মাছ দিয়ে রান্না করব। ছোট মাছ বলতে ফ্রিজে রাখা ছিল ছোট ছোট টাকি আর কিছু পুঁটি মাছ, অল্প কিছু, এই যে অল্প মাছ। এই আজকে লাউ দিয়ে রান্না করবো। আর এমনি কালকে তো তরকারি বেশি করে রান্না করছিলাম, তরকারিটা হয়ে গেছে, অনেকখানি তরকারি হয়েছে। তাই ভাবছি আজকে আর অন্য কিছু রান্নবো না, শুধু একটা তরকারি রান্না করলেই। মাছ ভাজি হয়ে গেছে, জিরা চলে আসছে। এখন লাউ দিলাম, কাঁচামরিচ, হলুদ, মরিচের গুঁড়া,
আমার বাপ নিয়ে তারপর এক হাল।
হচ্ছে জিরা, জিরা বাটা দিয়ে দিলাম, মাছ দিয়ে দেবো অল্প কিছু মাছ, মাছের গন্ধ গন্ধ খাওয়া যাবে।
তরকারি হয়ে গেছে,
এই যে
তো খেতে বসলাম। এখন খাইতেছি হলো গতকালকে যে তরকারি ছিল ওটা দিয়ে, আর লাউ তরকারি রয়েছে, এটাকে খেয়ে নাই। বাবা কি বলতেছিল?
ওই যে হামেদের বাড়ি না,
হুম,
হামেদের বাড়ি পশ্চিম মুড়া ওই যে শিকদার খেত, ওই ক্ষেত্রে বাড়ি আসাল পশ্চিম পাশে।
ওই যে পশ্চিম পাশে ওটা জমি,
হম, ওরা বাড়ি আসাল তো বড় বাড়ি, আমি দেখছি ওই জায়গায় থাকতো রূপসান ফুলসান, ফুলসান দেখি নাই, ফুলসানি ওটা জানতো।
ওনারা এখন কোন জায়গায় গেছে?
তারা এখন কোথায় যে গেছে তা কই আর না। সবসময় তো অনেক বাড়ি আসাল যে মনুর খাত ওই না রাজচন্দ্র বিটা আমরা এখন তৈরি করি রাজচন্দ্র বিটা।
ওই যে আমাদের আমাদের বাড়ির পশ্চিম পাশে হলো রূপসান ফুলসান, তার পশ্চিম পাশে হলো ইয়ের বাড়ি,
হুম, তার পশ্চিম পাশে আসাল হ্যাঁ মনুষী দেখা।
মনুষ্যদের রেখে ওই জায়গায় বাড়ি আছিল।
হুম, ওই না সালে রাজচন্দ্র বিটা কিসে রাজচন্দ্র সাল, তার দক্ষিণ মুড়া সালে যে বসন্ত মামার বাড়ি, এই এই অবস্থা বাড়িগুলো আসাল। আমার ওই যে কুদির কাছে যেটা রূপসান নিচে শান্তি বাড়ির দক্ষিণ মুড়ে ওইটা গুরদাস সর্দারের বাড়ি, একটা দুটো বাড়ি আছে আর।
হুম, আমাদের সাইডে ছিল না বড়, আমাদের সাইডে ছিল না।
হুম, না চলা
তারপর মোটামুটি দেখা যায় আরো আট দশটা বাড়ি আসলো।
হুম, অনেক বাড়ি আছে তো। আমাদের বাড়ি পশ্চিম মুড়ে আয় এত আম গাছ আছে।
ওই যে রূপসানের কাছে বাড়ি আছে, কোথায় যে ইয়ে ছিল না, বজা কাকা,
হুম, বাজার তো স্বাস্থ্য ওটা তো মদন দা, এটা ইয়া স্যার গয়নাথ তরফদার, গয়নাথ তরফদার হইল সাইফুল্লাহ, জগবন্ধু, শশী, চেতন রশি, আর দক্ষিণ আছে গুড্ডেশ্বর। ওটা আমি দেখি নাই।
আর যে বজার নাম শুনছি, ওনাকে বাড়ি কোনটা ছিল?
এগো বাড়িতে যখন ওই যে রুস্তান ঘর উঠেছে না দক্ষিণ মুড়ে,
হুম। আর রতি কাকা?
ওটা তো কিছু ভাই
ও, বাজারে তো দুই ভাই।
ওরা তিন ভাই, রতি, শ্রীদাম, বাজার। লোক আসাল
ইয়ে রাজশাহী গেল যে কে যেন কোন জ্যাঠা নাম জানি কি,
এই রাস্তা গেলে যে
এই যে মাঝখানে ছিল, পরে যেটা
তো উনি ভগবান আর ভীম দুই ভাই, ভীমের বেড়ার পরশা,
হুম
সতীর যতু, মধু যদু, এরা ভগবানের
হুম ওরা গেছিল রাজশাহী না? রাজশাহী হলো ইয়েতে
রাস্তা গেল।
সোনাডাঙ্গি নাম, জায়গার নাম।
হুম
আমি একবার গেছিলাম। তারপরে যে দিদি গেছিল, বর্দা গেছিল, গোপাল দা, তাই না?
হ্যাঁ,
গোপাল দা একজন নামই মনে আছে, আর নাম মনে নাই।
শরীরটা প্রধান হয়েছে পারমুখী হয়েছে।
লাউ শাক ভালোই লাগে, তাই না? বাবার গল্প দেখে বোঝা যায় যে বর্তমানে আমাদের গ্রামে যে লোক সংখ্যা আছে, আগে হয়তো এসে দশ গুণ ছিল মনে হয়, তাই না?
হঠাৎ ওই
দিন যাইতেছে, মানুষ শহর মধ্যে যাইতেছে, বিভিন্ন জায়গায় যাইতেছে, গ্রামের দিকে এখন আর কারোই নাই, টান নাই।
সন্ধ্যা হওয়ার আগ মুহূর্ত একটু বের হয়েছি বিকালবেলা, বিকাল পার হয়ে গেছে আর কি, সন্ধ্যার আগ মুহূর্ত। যাবো একটু ওই পাড়া, তারপর যাবো একটু সিংজুরি। তো ওই পাড়া যাইতে আর মন চাইতেছে না, কারণ নীলয়রা নেই। গেলেই তো নীলয় দৌড়াদৌড়ি পারতো, একটু দুষ্টামি করতাম, খুব ভালো লাগতো। যাই হোক, ওরা গেছে মির্জাপুর, ওরা ভালো থাক, সুস্থ থাক, আর লিখন ঠিক মতো পড়াশোনা করুক, এটাই চাই। ভালো ভালো উদ্দেশ্যে গেছে। অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।